বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আপনাদের সাথে গত ভিডিওতে ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে আমরা tanguarhaor-এ দুই দিন এবং এক রাত্রের একটি ট্যুর দিয়েছিলাম। সো আমরা একদিন কি কি করছিলাম ওই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং আজকের ভিডিওটিতে শেয়ার করব যে আমরা রাত্রে কি কি করছিলাম এবং আমাদের রাত্রের আড্ডা হয়েছিল এবং আমাদের রাত্রের খাবার দাবার এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা আজকে রাত্রি যাপন করব যে tanguarhaor-এ যেখানে গিয়ে হাউস বোটগুলো থেমে যায় এবং ওই ওই ঘাটের নাম টেকের ঘাট আর কি। ওইখানে থেমে যাওয়ার পর আমরা আজকে রাত্রি এখানে যাপন করব এবং আমরা নীলাদ্রি লেকের আশেপাশের দৃশ্যগুলো আমরা দেখবো আর কি। সো আমাদের সূর্য ডুবার কারণে আমরা দেখতে পারি নাই, কিন্তু পরবর্তীতে সকালে আমরা দেখছিলাম সুন্দর করে। সো আপনাদের সাথে আজকে এটি শেয়ার করব এবং আমাদের একটি বন্ধু ও যেতে পারে না ওর পরিবর্ত পরিবারের কিছু সমস্যার কারণে, ওর উদ্দেশ্যে আমরা কিছু কী কী কথা বলছিলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। সো এটা দেখে আসেন একটু এবং আমি পরবর্তীতে ভিডিও কন্টিনিউ করব।
এ সাকিব দেখ দেখ ওই আইছি, ও দেখ ও দেখ পানি পানি, ও দেখ পানি খালি পানি,
ওই যে ওই যে পাহাড় দেখা যায়, ওই যে
ও নেপাল নেপাল, ও সাকিব ও দেখ নেপাল,
ওই যে ওই যে নেপাল, ওই যে ইয়াসিন, ওই যে মাছ বেসরা,
ও দেখ শাপলা,
ওই দেখ আমরা কই আইছি, ওই যে আমরা কই আইছি যত মানুষ।
সো ওকে আমরা খুব মিস করছিলাম, এই জন্য ওর উদ্দেশ্যে একটু ভিডিও করে ওর কাছে পাঠাইছিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এরপরে আমরা টেকের ঘাট আর কি যেটাকে বলা হয়, ওখানে আমরা রাত্রি যাপন করবো। এখানে আমাদের হাউস বোটে থেমে যায় এবং আমরা ওখানে রাত্রি যাপন করব। এবং বিকাল হওয়ার কারণে আমরা নীলাদ্রি লেকের ভিউগুলা পাই নাই। এর পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেই যে পরবর্তী সকালে যাব এবং ওই সময় গিয়েছিলাম কিন্তু ভিউগুলা পাই নাই। সো আপনাদের সাথে একটু শেয়ার করবো যে আমরা নীলাদ্রি লেকে গিয়ে ভিউ পাই নাই, সো আমরা একটু শেয়ার করবো আপনাদের। সো নীলাদ্রি লেকের ভিউগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং জীবনে একবার হলে নীলাদ্রি লেকে যাওয়া উচিত আমি মনে করি। এই ছিল নীলাদ্রি লেকের বিকালের দৃশ্যগুলা। সো আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। এবং আমরা রাতে কি কি আড্ডা দিয়েছিলাম এখন আপনাদের সাথে এটা শেয়ার করব এবং আপনারা এনজয় করুন ভিডিওটি।
নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মত্ত আমার ফুল জোটে না রে। এই ছোট্ট জীবন স্বপ্ন যেমন কিসের তরে, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া।
দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
সো এই পর্যন্ত ছিল রাতের কিছু আড্ডা। এরপরে আমরা হাউস বোটের নিচতলায় চলে আসি। এখানে এসে আমাদের স্যারদের সাথে আমরা কিছু সময় উনো খেলি এবং আমাদের এখানে ছিলেন আমাদের ডিপার্টমেন্টের সব স্যার এবং আমাদের সিনিয়র ভাই এবং আমাদের সহপাঠী। আমরা অনেক সময় স্যারদের সাথে এবং আমার আমাদের ভাইদের সাথে আমরা একটু খেলি উনো। এরপরে আমাদের রাতের খাবার চলে আসে। আমাদের রাতের মেনু ছিল সাদা ভাত, হাঁস বোনা এবং সালাদ এবং এই ডাল ছিল মুড়ি ঘন্ট দিয়ে রান্দা আর কি। এগুলা ছিল আমাদের রাতের খাবার। আমরা অনেক এনজয় করে খেয়েছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনাদেরও ভালো লাগবে। এবং আমরা অনেক মজা, আবার সবাই আমাদের হাউস বোটে যারা বাইকগুলো রান্না করছিল ওনাদের প্রশংসা করছে, অনেক ভালো হয়েছিল খাবারটি এবং আমাদের অনেক এনজয় করে আমরা অনেক তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। সো এই পর্যন্ত আমার ভিডিও ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।